যে দরবারে এসেছি এই গানটা অনেক আসরে গিয়েছি, কিন্তু আমি কোনোদিন ভাবি নাই যার গানটা আমি অনেক আসরে গাই আমি তার বাড়িতেই গান করার মতো সৌভাগ্য আমার হবে। তো এটা আমি মনে করি আমার পরম ভাগ্য, যে গানগুলি, যে সাধকের গানগুলি অনেক আসরে গায়, আজকে তার বাড়িতে সেই গানটি আমি শোনাতে পারছি, এটাই আমি ধন্য মনে করি নিজেকে। তো আমি সেদিক থেকে এ বাড়ির ভক্ত ছেলে গোপালগঞ্জ থেকে কুদ্দুস ভাই আমাকে একশো টাকা দিয়ে দোয়া করলেন, তার প্রতি সালাম রাখি।
বাহ, সুন্দর সুন্দর।
হয়ে গেল আমার পালা থেকে একটি গান। যতটুকু কথা একবারে না বললে না, ততটুকু কথাই আমি বলবো। তো সেদিকে লক্ষ্য রেখে পালার গান একটা হয়ে গেছে আমার। এবার একটি দরবারি গান, যেহেতু আমার শিষ্যের পালা, সেই ভাবধারাটা আমার ধরে রাখতে হবে। আমি সেদিক থেকে শিষ্য পালা অনুযায়ী আরেকটি গান রাখি, তারপরে দেখি আমার গুরুজিকে বলে, তার বলা কওয়ার পাশেই আবার আমার গান এবং কথা থাকবে। আর কিছু লাগে না ভালো দয়াল জানে রে তুই ছাড়াই আমার, আর কিছু লাগে না ভালো সুফি মসজিদের নাম ছাড়া। আমি বাবার, আমি দয়ালের, আমি বাবার পিরিতের মরা। ওরে যাই না কি করবি তোরা রে, তুই কি করবি তোরা, সুফি মসজিদের পিরিতের মরা। আমার আর কিছু লাগে না ভালো সুফি বাবা তুই ছাড়া, আর কিছু লাগে না ভালো সুফি বাবা তুই ছাড়া, আমি তোমার পীড়িতের মরা। তোরে যাই না কি করবি তোরা রে, তুই না কি করবি তোরা, আমি দয়ালের পীড়িতের মরা। ওরে আমি ওই রূপ যেই দিন দেখি নয়নে, ওরে আমার এই দেহ প্রাণ জীবন যৌবন দিলাম তাহারে, আমি ওই রূপ যেই দিন দেখলাম নয়নে। ওরে আমার এই দেহ প্রাণ জীবন যৌবন দিলাম গো তারে, আমি কেমন ছিলাম কেমন হইলাম ওই রূপে নয়ন দিয়া, কেমন ছিলাম কেমন হইলাম ওই রূপে নয়ন দিয়া, কেমন ছিলাম কেমন হইলাম সুফি মসজিদের মন দিয়া।
আমি বাবার দয়ালের সানাল চাঁদের ভান্ডারির সুরেশ্বরী পীরিতের মরা। ওরে যাই না কি করবি তোরা রে, বুঝা কি করবি তোরা, সুফি মুর্শিদ বাবার পীরিতের মরা।
আমার আর কিছু লাগে না ভালো সুফি বাবা তুই ছাড়া, আর কিছু লাগে না ভালো সুফি বাবা তুই ছাড়া, আমি তোমার পীড়িতের মরা। ওরে যাই না কি করবি তোরা রে, তুই না কি করবি তোরা, আমি দয়ালের পীড়িতের মরা।
ধীরে ধীরে কি জানো কি বললো আমারে, আমার দিবানিশি মুর্শিদ ছবি ভাসে অন্তরে,
কি জানো কি বললো আমারে,
ওরে আমার দিবানিশি দয়াল ছবি ভাসে অন্তরে, আমি করিয়া তার প্রেম ফাঁদে হইয়াছি আত্মহারা।
করিয়া তোমার প্রেম ফাঁদে হইয়াছি আত্মহারা,
করিয়া তার প্রেম ফাঁদে হইয়াছি আত্মহারা। আমি বাবার সানাল চাঁদের সুফি মসজিদের পীরিতের মরা। ওরে যাই না কি করবি তোরা রে, বুঝা কি করবি তোরা, আমি বাবার পীরিতের মরা। আমার আর কিছু
লাগে না ভালো দয়াল বাবা তুই ছাড়া, আর কিছু লাগে না ভালো দয়াল তুই ছাড়া, আমি দয়ালের পীড়িতের মরা। ওরে যাই না কি করবি তোরা রে, তুই না কি করবি তোরা, আমি দয়ালের পীড়িতের মরা।
ধীরে ধীরে পড়িয়া তোর পীরিতের ফাঁদে ফাঁদে দয়াল রে, ওরে কুলাসিনী কলঙ্কিনী হইলাম জগতে, আমি পড়িয়া তোর
পীড়িতের ফাঁদে।
কুলাসিনী কলঙ্কিনী হইলাম জগতে, আমি হরিয়া তার প্রেম ফাঁদে হইয়াছি সর্বহারা। হরিয়া তার প্রেম ফাঁদে হইয়াছি সর্বহারা। আমি বাবার দয়াল চাঁদের সুফি মসজিদের পীরিতের মরা। ওরে যাই না কি করবি তোরা রে, বুঝা কি করবি তোরা, আমি বাবার পিরিতের মরা। আমার আর কিছু লাগে না ভালো দয়াল বাবা তুই ছাড়া, আর কিছু লাগে না ভালো দয়াল বাবা তুই ছাড়া, আমি বাবার পিরিতের মরা। ওরে শুই না কি করবি তোরা রে, বুঝা কি করবি তোরা, আমি বাবার পিরিতের মরা। জগতে তুমি ছাড়া দয়াল আমার কেহ নাই, আমার অসময় নিদানে যাইয়া তার ছায়ায় দাঁড়াই দয়াল তুই ছাড়া আমার কেহ নাই। সবাই নিদানে যাইয়া তার ছায়ায় দাঁড়াই সরকার, হেমায়েতের আর কেহ নাই দয়াল মান্নান চান ছাড়া। হেমায়েতের আর কেহ নাই দয়াল মান্নান ছাড়া, চন্দ্র সরকারের আর কেহ নাই বৈরা পড়ি তুই ছাড়া, আমি বাবার পিরিতের মরা। ওরে যাই না কি করবি তোরা রে, বুঝা কি করবি তোরা, আমি দয়ালের পিরিতের মরা। আমার আর কিছু লাগে না ভালো সুফি মসজিদ ছাড়া, আর কিছু লাগে না ভালো দয়াল বাবা তুই ছাড়া, আমি বাবার পিরিতের মরা। ওরে শুই না কি করবি তোরা রে, বুঝা কি করবি তোরা, আমি বাবার পিরিতের মরা। আমার আর কিছু লাগে না ভালো দয়াল চান রে তুই ছাড়াই, আমার আর কিছু লাগে না ভালো সুফি মসজিদ তুই ছাড়া, আমি বাবার পিরিতের মরা। ওরে যাই না কি করবি তোরা রে, বুঝা কি করবি তোরা, আমি বাবার পিরিতের মরা, দয়ালের পিরিতের মরা, আমি মুর্শিদ চান্দের পিরিতের মরা, দয়ালের পিরিতের মরা, আমি মুর্শিদের পিরিতের মরা।